Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে বিষয় এবং অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছি এবং স্ট্যাটিক জিকের উপর থেকে এই কদিন আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছি। তো আজকেও আমরা স্ট্যাটিক জিকের আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সদর দপ্তর সম্পর্কে। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, তোমরা নিজেরাও সেটা জানো। এই টপিক থেকে কিন্তু মাস্ট একটা থেকে দুটো পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো আজকের ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এবং সাথে প্রশ্নোত্তর রয়েছে। একদম যেমন ডেসক্রিপটিভ প্যাটার্নে আমরা আমাদের ব্যাচ কোর্সে ক্লাস করি, সেই রকম ক্লাসটা নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, ক্লাসটা শুরু করা যাক এবং প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকবে। এখান থেকে অনেক তোমরা কমন পাবে এবং প্র্যাকটিসটা হবে। তো প্রথমেই দেখো, আমরা কিছু তালিকা দেখে নেব আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর সম্পর্কে। ওকে, দেখো বাঁদিকে রয়েছে সংস্থার নাম এবং ডান দিকে রয়েছে কোন শহরে, বিশ্বের কোন শহরে সেই সদর দপ্তর অবস্থিত রয়েছে সেটা দেয়া রয়েছে। এবং আমি কিছু ট্রিকও বলে দেবো কিভাবে মনে রাখবে, ঠিক আছে? তো দেখো, প্রথমেই যেটা রয়েছে জাতিসংঘ, অর্থাৎ ইউনাইটেড নেশনস। ইউনাইটেড নেশনসের যে সদর দপ্তর সেটি অবস্থিত রয়েছে নিউ ইয়র্কে। এবং আমি প্রথমেই বলেছিলাম যে স্ট্যাটিক জিকে কিন্তু কোনো রকম শর্টকাট ট্রিক নেই, যদিও আমি আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর মনে রাখার কিছু ট্রিক বলে দেবো। নর্মালি স্ট্যাটিক জিকের মনে রাখার কোনো রকম ট্রিক নেই, এগুলো বারবার করে তোমাদের পড়তে হবে, প্র্যাকটিসের মাধ্যমে এগুলো মনে থাকবে। ওকে, তো যাই হোক, জাতিসংঘ বা ইউনাইটেড নেশনসের সদর দপ্তর নিউ ইয়র্ক। সার্ক, সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation. এই ফুল ফর্মগুলো কিন্তু পরীক্ষায় আসে, তো সেই জন্য আমি পাশে লিখে দিয়েছি। এর সদর দপ্তর কোথায় রয়েছে? কাঠমান্ডুতে অবস্থিত রয়েছে, নেপাল। নেপালের কাঠমান্ডুতে সার্ক অবস্থিত রয়েছে। ডাব্লিউডাব্লিউএফ, ডাব্লিউডাব্লিউএফ এর ফুল ফর্ম কি? সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড। এটার যে সদর দপ্তর সেটি অবস্থিত রয়েছে সুইজারল্যান্ডে। নেক্সট ন্যাটো, ন্যাটোর যে ফুল ফর্ম সেটি হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, খুবই গুরুত্বপূর্ণ। এর যে সদর দপ্তর অবস্থিত রয়েছে সেটা হচ্ছে ব্রাসেলসে। নেক্সট ওপেক, ওপেকের সদর দপ্তর রয়েছে ভিয়েনাতে, যেটা হচ্ছে অস্ট্রিয়া দেশের একটি গুরুত্বপূর্ণ শহর। এবং ওপেকের ফুল ফর্ম কি? Organisation of Petrol Exporting Countries. Okay, Organisation of Petrol Exporting Countries হচ্ছে ওপেক।
নেক্সট আমরা লিস্টে চলে যাব WHO বা হু বলে থাকি, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তার সদর দপ্তর অবস্থিত রয়েছে জেনেভাতে। Next I L O, International Labour Organization, তার যে সদর দপ্তর সেটাও অবস্থিত রয়েছে কোথায়? জেনেভাতে। নেক্সট ইউনেস্কো, ইউনেস্কোর যে সদর দপ্তর সেটা হচ্ছে ইউ অবস্থিত রয়েছে প্যারিসে, অর্থাৎ ফ্রান্সে অবস্থিত রয়েছে, ফ্রান্সের প্যারিস শহরে। এবং ফুল ফর্ম কি পরীক্ষায় এসে থাকে? United Nations Educational Scientific and Cultural, এটা হচ্ছে ইউনেস্কোর ফুল ফর্ম। তো ইউনেস্কোর ফুল ফর্মটা গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করবে। নেক্সট ইউনিসেফ, ইউনিসেফের ফুল ফর্ম হলো ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড এবং এর সদর দপ্তর অবস্থিত রয়েছে নিউ ইয়র্কে। এরপরে দেখব রেড ক্রস, রেড ক্রসের সদর দপ্তর অবস্থিত রয়েছে জেনেভা শহরে। এই জেনেভা শহরটা কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে অবস্থিত রয়েছে। নেক্সট আন্তর্জাতিক আদালত, ইন্টারন্যাশনাল কোর্ট, এটা বহুবার পরীক্ষাতে এসেছে, তোমরা জানো। তার সদর দপ্তর রয়েছে হেগ শহরে, যেটি অবস্থিত রয়েছে নেদারল্যান্ডে। নেক্সট আমরা লিস্ট দেখে নেব ইন্টারপোল। ইন্টারপোলের যে ফুল ফর্ম সেটি দেখে নাও, the International Criminal Police Organization, শর্টে ইন্টারপোল বলা হয়ে থাকে। এর সদর দপ্তর রয়েছে লিওতে। নেক্সট এশীয় ইউনিয়ন ব্যাংক বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বলা হয়ে থাকে, এর সদর দপ্তর অবস্থিত রয়েছে মেট্রো ম্যানিলাতে। নেক্সট আইসিসি, আইসিসি সদর দপ্তর অবস্থিত কোথায় রয়েছে? দুবাইতে। আইসিসির ফুল ফর্ম কি? International Cricket Council. Next FIFA, ফিফার ফুল ফর্ম কি? ফিফার ফুল ফর্ম হলো Federation Internationale de Football Association. এর সদর দপ্তর অবস্থিত রয়েছে জুরিখ। জুরিখ শহরটাও সুইজারল্যান্ড কান্ট্রির মধ্যে একটি গুরুত্বপূর্ণ শহর। নেক্সট কমনওয়েলথ, কমনওয়েলথের যে সদর দপ্তর সেটি অবস্থিত রয়েছে লন্ডনে। ইউরোপিয়ান নেশনস অর্থাৎ ইইউ বলা হয়ে থাকে, ঠিক আছে, সরি ইউরোপিয়ান ইউনিয়ন, সেটার সদর দপ্তর অবস্থিত রয়েছে ব্রাসেলসে। নেক্সট আরো কিছু আমরা দেখে নেবো তথ্য। দেখো ইউএনইউ অর্থাৎ ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটি, এর সদর দপ্তর অবস্থিত রয়েছে টোকিওতে। নেক্সট এপি অ্যাসোসিয়েটেড প্রেস, এর সদর দপ্তর অবস্থিত রয়েছে নিউ ইয়র্কে। নেক্সট ওয়েপেক, ওয়েপেক মানে হচ্ছে কি Organisation of Arab Petrol Exporting Countries. আর আগেরটা কি ছিল? আগের যেটা দেখলাম ওপেক, সেখানে এটা ছিল না, এই এ এটা ছিল না, ঠিক আছে। আগেরটার ফুল ফর্ম কি ছিল? Organisation of Petrol Exporting Countries. আর এখানে এ ঢুকে যাওয়ার ফলে অফ আরব, একটা আরব কথাটা চলে আসছে। এর সদর দপ্তর সাফাত কুয়েতে অবস্থিত রয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক খুবই গুরুত্বপূর্ণ, বহুবার পরীক্ষায় এসেছে। ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত রয়েছে। নেক্সট ফাও বা এফ এ ও বলা হয়ে থাকে, যার full form Food and Agricultural Organization, এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে রোমে। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে।
নেক্সট আরও কিছু সদর দপ্তর রয়েছে। দেখো এসিয়ান, এসিয়ানের ফুল ফর্ম কি? Association of South East Asian Nations Caribbean Development Bank. Okay, এটা হচ্ছে এসিয়ান তার ফুল ফর্ম। এর সদর দপ্তর কি? জাকার্তা, ইন্দোনেশিয়া দেশের জাকার্তা শহরে অবস্থিত রয়েছে এসিয়ানের সদর দপ্তর। আইএমএফ খুবই খুবই গুরুত্বপূর্ণ, বহুবার পরীক্ষায় এসেছে। আইএমএফ এর সদর দপ্তর ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যেটা সদর দপ্তর রয়েছে ওয়াশিংটন ডিসিতে। এছাড়া দেখো ইউএনডিপি, এটাও গুরুত্বপূর্ণ। ইউএনডিপির full form United Nations Development Programme, যার সদর দপ্তর অবস্থিত রয়েছে নিউ ইয়র্কে। নেক্সট দেখো ডাব্লিউআইপিও অর্থাৎ ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন, যার সদর দপ্তর অবস্থিত রয়েছে কোথায়? জেনেভাতে। আরেকটা দেখো ডাব্লিউটিও, এটাও খুবই গুরুত্বপূর্ণ, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এর সদর দপ্তর অবস্থিত রয়েছে জেনেভা শহরে। এছাড়া আরও দেখো লিস্ট রয়েছে, U N I D O full form United Nations Industrial Development Organisation, যার সদর দপ্তর অবস্থিত রয়েছে ভিয়েনা শহরে। নেক্সট দেখো ওপিসিডাব্লিউ অর্থাৎ Organisation for the Prohibition of Chemical Weapons, okay, অর্থাৎ হচ্ছে কেমিক্যাল ওয়েপেন্স যাতে বন্ধ করা যায় তার একটা অর্গানাইজেশন, যার সদর দপ্তর অবস্থিত রয়েছে হেগ শহরে। তারপর দেখো W M O World Meteorological Organization, এটাও গুরুত্বপূর্ণ, এর সদর দপ্তর অবস্থিত রয়েছে জেনেভা শহরে। নেক্সট দেখো ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, একটু আগেই দেখলাম আবার রিপিট হলো, অবস্থিত রয়েছে জেনেভা শহরে। নেক্সট দেখো ইউএনএফপি অর্থাৎ ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড, কোথায় অবস্থিত রয়েছে? সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত রয়েছে। আর কি রয়েছে দেখো ডাব্লিউএফপি অর্থাৎ ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, এর যে সদর দপ্তর সেটা অবস্থিত রয়েছে রোমে। নেক্সট দেখো আইএফএডি, যার full form International Fund for Agricultural Development, এর ফুল মানে এর সদর দপ্তর কোথায় রয়েছে? রোমে রয়েছে। নেক্সট দেখো আইএমও, এর full form International Maritime Organization, যার সদর দপ্তর অবস্থিত রয়েছে লন্ডনে। নেক্সট দেখো ইউএন এইডস, ঠিক আছে, বা ইউএনএআইডিএস অর্থাৎ Joint United Nations Programme and AIDS, সদর দপ্তর জেনেভাতে। এবং U N H C R full form United Nations High Commissioner for Refugees, এর সদর দপ্তর রয়েছে জেনেভাতে। দেখো আরো তথ্য রয়েছে, U N I D R I United Nations Institute for Disaster sorry Disarmament Research, এর সদর দপ্তর জেনেভাতে। এবং U N I T A R United Nations Institute for Training and Research সদর দপ্তর জেনেভাতে। ইইউ ইউরোপিয়ান ইউনিয়ন অলরেডি দেখে ফেলেছি ব্রাসেলস, এবং ইইসি ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি সদর দপ্তর অবস্থিত রয়েছে ব্রাসেলসে।
আরও রয়েছে দেখো ওইসিডি অর্থাৎ Organisation for Economic Cooperation and Development, এর সদর দপ্তর অবস্থিত রয়েছে প্যারিসে। নেক্সট দেখো এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এর সদর দপ্তর রয়েছে মান্দালুং। আচ্ছা, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক একটু আগেও আমরা দেখলাম, সেখানে রয়েছে কি আমরা দেখলাম মেট্রো ম্যানিলা। তো এটা একটু তোমরা দেখে নেবে, দুটো স্থানেরই নাম দেওয়া হয়ে থাকে, অনেক সময় মান্দালুং দেওয়া হয়ে থাকে, আবার অনেক সময় মেট্রো ম্যানিলাও দেওয়া হয়ে থাকে। তো দুটোই তোমরা করে রাখবে। নেক্সট দেখো E S A, the European Space Agency, প্যারিসে অবস্থিত। I T U, International Telecommunication Organisation, সদর দপ্তর অবস্থিত রয়েছে জেনেভা শহরে। এবং এএফপি অর্থাৎ এজেন্স ফ্রান্স প্রেস, এর সদর দপ্তর অবস্থিত রয়েছে প্যারিসে। ওকে, তো এই পর্যন্ত আমরা তালিকা দেখে নিলাম, অনেক তালিকা দেখলাম বিভিন্ন সংস্থা। এবার এগুলোকে মনে রাখবে কি করে, ঠিক আছে? তো মনে রাখার জন্য কিছু আমি ট্রিক বলে দেবো, সেই ট্রিকগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু দেখো ট্রিকগুলো। দেখো ট্রিক নাম্বার ওয়ান, দেখো যেসব সংস্থার শুরুতে ডাব্লু অথবা শেষে ও রয়েছে তাদের সদর দপ্তর জেনেভাতে। ওকে, তো এটা একটা ট্রিক, ট্রিক নাম্বার ওয়ান, এটা খুবই ইম্পর্টেন্ট ট্রিক। যে সমস্ত সংস্থার শুরুতে ডাব্লু রয়েছে এবং শেষে অথবা শেষে ও রয়েছে তাদের সদর দপ্তর জেনেভাতে। যেমন দেখো W I P O, W H O, W M O, W T O, এদের যে সদর দপ্তরগুলো রয়েছে সবই জেনেভাতে অবস্থিত রয়েছে। ট্রিক নাম্বার টু দেখো, যে সমস্ত সংস্থার শুরুতে আই অথবা শেষে ও রয়েছে তাদের সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড, যেমন আইএলও এবং আইএসও। ব্যতিক্রম কি হচ্ছে আইএমও, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, যার সদর দপ্তর রয়েছে লন্ডনে। ওকে, তো খুবই গুরুত্বপূর্ণ দুটো ট্রিক দেখলাম আমরা। ডাব্লু এবং ও দিয়ে শুরু হলে, সরি ডাব্লু দিয়ে শুরু এবং ও দিয়ে শেষ হলে জেনেভাতে, সাথে আই দিয়ে শুরু এবং ও দিয়েও শেষ হলেও জেনেভাতে অবস্থিত হয়ে থাকে। ট্রিক নাম্বার থ্রি দেখো, ট্রিক নাম্বার থ্রি দেখো একটা সেন্টেন্স দেওয়া রয়েছে কি, I am a common man in London. I am a common man in London, এই ট্রিকের মাধ্যমে কি বোঝানো হচ্ছে দেখো, এটার সদর দপ্তর হবে লন্ডন, ইংল্যান্ডে। যেমন দেখো ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, এখানে এটা এম হবে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। তারপর দেখো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, অর্থাৎ দেখো এই যে I am এর I, I for কি ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, যার সদর দপ্তর হচ্ছে লন্ডন। আচ্ছা, এই এম, এম হলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং কমন, এই যে কমন ম্যান, কমনের কমন ফর হচ্ছে কি কমন ওয়েলথ অফ নেশন। তাহলে তিনটেই আমরা একটা ট্রিকের মাধ্যমে দেখে নিলাম কোথায় অবস্থিত রয়েছে, ইংল্যান্ডের লন্ডনে অবস্থিত রয়েছে।
ট্রিক নাম্বার ফোর আমরা দেখব। দেখো টাকা পয়সা বিষয়ক সংস্থা সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। টাকা পয়সার ব্যাপারে দুটোই গুরুত্বপূর্ণ ফান্ড রয়েছে, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড এবং ওয়ার্ল্ড ব্যাংক। তো চোখ বুজিয়ে কোথায় করবে? ওয়াশিংটন ডিসিতে করবে। নেক্সট করবে দেখো ট্রিক নাম্বার ফাইভ, দেখো অ্যাটমিক, পেট্রোলিয়াম, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই সমস্ত সংস্থার সদর দপ্তর কোথায় হয়ে থাকে? ভিয়েনা এবং অস্ট্রেলিয়া। মানে অস্ট্রিয়া দেশ, তার গুরুত্বপূর্ণ শহর হচ্ছে ভিয়েনা। ওকে, তো দেখো কি কি রয়েছে, ইউএনআইডিও অর্থাৎ United Nations Industrial Development Organisation, I A E A এবং ওপেক। ওপেক হচ্ছে কি? Organisation for Petroleum Exporting Countries. তো এগুলো দেখো অ্যাটমিক রিসার্চ, এই যে ইন্টারন্যাশনাল অ্যাটমিক হচ্ছে এনার্জি হচ্ছে যেটা রয়েছে, এইগুলো হচ্ছে সমস্ত কিছু কোথায় রয়েছে? ভিয়েনা অস্ট্রিয়াতে অবস্থিত রয়েছে। নেক্সট ট্রিক নাম্বার সিক্স দেখো, ইকোনমিক্যাল এবং এডুকেশনাল থাকলে তাদের সদর দপ্তর ফ্রান্সের প্যারিস শহরে অবস্থিত। যেমন দেখো ওইসিডি এবং ইউনেস্কো, ইউনেস্কো এবং ওইসিডি দুটোই হচ্ছে ইকোনমিক্যাল এবং এডুকেশনাল হচ্ছে সংস্থা। নেক্সট দেখো ট্রিক নাম্বার সেভেন, কোনো সংস্থার নাম ইউএন কিংবা এর সাথে ইএফ যুক্ত থাকলে তাদের সদর দপ্তর নিউ ইয়র্ক আমেরিকাতে হয়ে থাকে। যেমন দেখো ইউনিফেম, ইউনিসেফ, তারপর ইউএনএফপিএ এবং ইউএন, এই সংস্থাগুলোর দেখো প্রত্যেকের শুরুতেই কি রয়েছে? ইউএন রয়েছে এবং সাথে অর্থ ই রয়েছে বা এফ রয়েছে। যেমন ইউনিসেফের সাথে এফ ই, ঠিক আছে, এখানেও ই এফ, তারপর এখানেও এফ রয়েছে এবং ইউএন নিজেও, সবগুলোরই সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? নিউ ইয়র্কে অবস্থিত রয়েছে। নেক্সট আমরা দেখব ট্রিক নাম্বার এইট, যে সকল সংস্থার নামের মাধ্যমে খাদ্য নির্দেশ করে সেই সকল সদর দপ্তর রয়েছে কোথায়? রোম, ইতালিতে। ইতালির রোম শহরে সমস্ত খাদ্য, এগ্রিকালচার, কৃষি বিষয়ক যে সমস্ত সংস্থা রয়েছে সেগুলো, যেমন আইএফএডি, ডাব্লিউইপি এবং এফএও। নেক্সট দেখো ট্রিক নাম্বার নাইন, ফুটবল খেলতে পারে, খেলতে পায়ের জোর লাগে। একটা দেখো কবিতা বা একটা লাইন, ফুটবল খেলতে পায়ের জোর লাগে, তার মানে কি? ফুটবল খেলতে পায়ের জোর, জোর মানে ফুটবল ফিফা আর জোর জুরিখ। তো সঠিক উত্তর হবে ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ অ্যাসোসিয়েশন অর্থাৎ ফিফা সদর দপ্তর কোথায় রয়েছে? জুরিখে অবস্থিত রয়েছে। নেক্সট ট্রিক নাম্বার টেন এবং শেষ ট্রিক এটা, এরপরে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর দেখব। দেখো শুট মি অর্থাৎ শুট ফর শুটিং এবং মি ফর মিউনিক, অর্থাৎ সদর দপ্তর জার্মানির মিউনিখে অবস্থিত রয়েছে। কিসের? ইন্টারন্যাশনাল শুটিং স্পোর্টস ফেডারেশনের সদর দপ্তর অবস্থিত রয়েছে কোথায়?
জার্মানির মিউনিখের। তো এই পর্যন্ত আমরা সম্পূর্ণ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার তালিকা, সাথে আমরা এই তালিকাগুলোকে মনে রাখার কোথায় কোন মানে শহরে কি রয়েছে, কোন সদর দপ্তর রয়েছে সেগুলো মনে রাখার কিছু গুরুত্বপূর্ণ ট্রিক দেখে নিলাম। এবার আমরা আজকের ক্লাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, ইউনেস্কোর মুখ্যালয় কোথায় অবস্থিত রয়েছে, অর্থাৎ ইউনেস্কো সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে। একটু আগে ট্রিক বললাম যে কি এডুকেশনাল এবং হচ্ছে এই ব্যাপারগুলো থাকলে সেগুলো কোথায় অবস্থিত রয়েছে, প্যারিসে। তো প্যারিসে অবস্থিত রয়েছে। এবং দেখো এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, একশো তিরানব্বই জন সদস্য রয়েছে এবং এগারোই জন সহযোগী সদস্য রয়েছে ইউনেস্কোর। ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কত সালে? ইউনেস্কো ষোলোই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই এক্সট্রা নোটসগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ভালোভাবে দেখবে, পরীক্ষায় কিন্তু এই প্রতিষ্ঠা সালগুলো অনেকবার দিয়ে দেয়। তো সেই জন্য আমি একটা ক্লাসে প্রতিষ্ঠা সালগুলোও কিন্তু এই এমসিকিউর মাধ্যমে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দিয়ে দিয়েছি। তো ইউনেস্কোর মুখ্য কার্যালয় প্যারিসে অবস্থিত রয়েছে এবং প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে ষোলোই নভেম্বর। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মুখ্যালয় যে স্থানে অবস্থিত সেটা হলো নিচের কোথায়, অর্থাৎ WHO. ঠিক ভাবো, ডাব্লিউ দিয়ে শুরু আর ও দিয়ে শেষ। তো এইরকম হচ্ছে যে সংস্থা তাদের মুখ্য কার্যালয় বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত হয়? সঠিক উত্তর হবে অপশান জেনেভাতে। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সম্পর্কে ডিটেলস দেখো, একে বলা হয় থাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সংস্থার বর্তমান যিনি মহাপরিচালক রয়েছেন তিনি হচ্ছেন টেড্রস আধামান আধানাম এবং দু হাজার একুশ সালের জানুয়ারি পর্যন্ত একশো চুরানব্বইটি সদস্য রাষ্ট্র রয়েছে এই হেলথ অর্গানাইজেশনের। ওকে, এবং এই সাতই এপ্রিল যেহেতু প্রতিষ্ঠিত হয়েছিল তো সেই কারণে সাতই এপ্রিল কি পালন করা হয় থাকে? বিশ্ব স্বাস্থ্য দিবস। ঠিক আছে, আচ্ছা ইংরেজিতেই লিখে দিই, world health day. Okay, next তিন নম্বর, সার্ক। সার্কের ফুল ফর্ম ঠিক আছে সাউথ এশিয়ান রিজিওনাল কর্পোরেশন, যেটা আমরা দেখলাম, ঠিক আছে। তো দেখো, সার্ক যে সম দেশসমূহের আঞ্চলিক সংগঠন সেগুলো কি? সাউথ এশিয়ান, অর্থাৎ কি দক্ষিণ এশীয়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে দক্ষিণ এশীয় দেশ। তো একটু সার্কের ডিটেলসে দেখে নেব। দেখো, উনিশশো পঁচাশি সালের আটই ডিসেম্বর ঢাকায়, বাংলাদেশের ঢাকায় সার্ক সনদের স্বাক্ষরের মাধ্যমে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক প্রতিষ্ঠিত হয়। ওকে, তো প্রতিষ্ঠিত হচ্ছে কোথায়? ঢাকায়। কিন্তু যদি বলে এর হচ্ছে সদর দপ্তর কোথায়, সদর দপ্তর কিন্তু অবস্থিত রয়েছে কোথায়? কাঠমান্ডুতে, কাঠমান্ডু নেপাল। কিন্তু যদি বলে সার্ক প্রতিষ্ঠিত কোথায় হয়েছে, তখন হবে ঢাকাতে। সার্কের সদস্য দেশগুলো দেখো, আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে যে চারটে অপশান দিয়ে দেবে, দিয়ে বলবে যে এই দেশগুলোর মধ্যে কোন দেশটি সার্কের অন্তর্ভুক্ত নয়। ঠিক আছে, তো কিভাবে মনে রাখবে? আটখানা দেশ। তো এখান থেকে একটা ট্রিক বলে দিই, সেটা হচ্ছে এম বিবিএস পেন। এইটুকু মনে রাখলেই তোমরা সার্ক কান্ট্রি হয়ে যাবে। দেখো, এম ফর মালদ্বীপ, আর একটা বি ফর বাংলাদেশ, আর একটা B for Bhutan, S for Sri Lanka, P for Pakistan, A for Afghanistan, I for আমাদের দেশ ইন্ডিয়া এবং এন ফর যেখানে সদর দপ্তর অবস্থিত রয়েছে সার্কের নেপাল। ব্যাস। নেক্সট চার নম্বর প্রশ্ন, ব্রিক্স। ব্রিক্স নামের বিশ্বের পাঁচটি উন্নয়নশীল দেশকে নিয়ে যে সংস্থা গঠিত হয়েছে তাতে কোন কোন দেশ রয়েছে? একদম ইজি, নামের প্রথম অক্ষরগুলো দেখলেই উত্তর করতে পারবে। তো সঠিক উত্তর হবে option A, B for Brazil, R for Russia, I for India, C for China এবং S for South Africa. Next পাঁচ নম্বর, ডিআরডিওর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? ডিআরডিওর ফুল ফর্ম কি? Defence research development organisation. তো এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, নিউ দিল্লিতে। এবং কত সালে গঠিত হয়? উনিশশো আটান্ন সালে ডিআরডিও গঠিত হয়েছিল। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, নাবার্ড। নাবার্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে?
তো নাবার্ডের সদর দপ্তর অবস্থিত রয়েছে অপশান বি মুম্বাইতে। এবং নাবার্ডের ফুল ফর্ম কি? দেখো, National Bank for Agriculture and Rural Development, এটা হচ্ছে নাবার্ডের ফুল ফর্ম এবং প্রতিষ্ঠিত হয় বারোই জুলাই উনিশশো বিরাশি সালে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? দেখো টাকা পয়সা সম্পর্কিত, তো টাকা পয়সা সম্পর্কিত হলে কোথায় করতে বলেছি, ট্রিকের মধ্যেই দেখলাম আমরা। তো সঠিক উত্তর হবে অপশান ডি ওয়াশিংটন ডিসিতে। নেক্সট দেখো বিশ্ব ব্যাংক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। বিশ্ব ব্যাংক গঠন হয় জুলাই উনিশশো চুয়াল্লিশ সালে। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে। এর সদস্য সংখ্যা বর্তমানে একশো উননব্বইটি দেশ এবং এর প্রেসিডেন্ট কে রয়েছেন ডেভিড মালপাস। এবং প্রতিষ্ঠাতা অর্থাৎ এই উনিশশো চুয়াল্লিশ সালের প্রতিষ্ঠাতা কারা কারা ছিলেন? John Maynard Keynes, Harry Dexter White. Next আট নম্বর প্রশ্ন, ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? ওপেক মানে হচ্ছে Organisation of Petrol Exporting Countries, এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান সি ভিয়েনা, অস্ট্রিয়াতে। সার্ক, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? এখনই দেখলাম আমরা। সঠিক উত্তর হবে অপশান এ নেপাল। নেপালের কোথায়? নেপালের রাজধানী কাঠমান্ডু। দশ নম্বর প্রশ্ন, I M F International Monetary Fund এর সদর দপ্তর অবস্থিত কোথায় রয়েছে? এটাও টাকা পয়সা সম্পর্কিত একটি সংস্থা। তো সঠিক উত্তর হবে অপশান ডি ওয়াশিংটন ডিসি। তো দেখো এটি উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় একদম বিশ্ব ব্যাংকের মতোই এবং আইএমএফ এর বর্তমান চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক কে রয়েছেন? ক্রিস্টালিনা ইভানোভা জর্জিভা, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক সংগঠনের বা আইএলওর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? দেখো সেই ট্রিক, I দিয়ে শুরু আর ও দিয়ে শেষ, তাহলে এইরকম ক্ষেত্রে কোথায় সদর দপ্তর হবে? সঠিক উত্তর হবে অপশান এ জেনেভাতে। তো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ সালে এবং এখন বর্তমানে একশো সাতাশিটি সদস্য রাষ্ট্র রয়েছে। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে?
ট্রিক মনে করো, ইউনিসেফের মধ্যে ইউএন রয়েছে, ই রয়েছে এবং এফও রয়েছে। তো এই যে ট্রিক, এই ট্রিকের ক্ষেত্রে কোথায় সদর দপ্তর হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান এ, নিউ ইয়র্কে। ইউনিসেফ এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদ দ্বারা গঠিত হয়েছিল। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, ম্যানিলা শহরে অবস্থিত রয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক রেড ক্রস কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, জেনেভাতে। পনেরো নম্বর প্রশ্ন, ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? অর্থাৎ এফ এ ও। তো দেখো এখানে খাদ্য এবং কৃষি, ট্রিক মনে করো, এক্ষুনি ট্রিক আমরা করলাম একটু আগেই। তো খাদ্য এবং কৃষি বললেই কোথায় হবে? সঠিক উত্তর হবে ইতালির রোম। ষোলো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? ইন্টারন্যাশনাল কোর্ট বহুবার পরীক্ষাতে এসেছে। তো সঠিক উত্তর হবে অপশান এ, the Hague শহরে। হেগ শহর কোথায় অবস্থিত রয়েছে? নেদারল্যান্ডে। সতেরো নম্বর প্রশ্ন, নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, ওয়াশিংটনে অবস্থিত রয়েছে নাসার সদর দপ্তর। আঠারো নম্বর প্রশ্ন, এফ I C C I এর সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর এটার হয়ে যাবে অপশান সি, নিউ দিল্লি। নিউ দিল্লিতে অবস্থিত রয়েছে। তো এফ I C C I এর ফুল ফর্ম কি? এটার ফুল ফর্ম কি? দেখো, Federation of Indian Chambers of Commerce and Industry. Okay, এবং কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতাশ সালে এটি প্রতিষ্ঠিত হয়। নেক্সট আমরা উনিশ নম্বর প্রশ্নে চলে যাব, বিশ্ব ব্যাংক কবে প্রতিষ্ঠিতা মানে প্রতিষ্ঠা হয়?
একটু আগেই দেখেছি, সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো চুয়াল্লিশ সালে। কুড়ি নম্বর প্রশ্ন, সার্কের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি কাঠমান্ডুতে। একুশ নম্বর প্রশ্ন এবং আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন দেখো, ন্যাটোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত রয়েছে? ন্যাটোর ফুল ফর্ম কি? North Atlantic Treaty Organization. তো সঠিক উত্তর হবে অপশান সি ব্রাসেলসে অবস্থিত রয়েছে। তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা সম্পূর্ণ আন্তর্জাতিক সদর দপ্তর সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ প্রথমে আমরা তালিকা দেখলাম, তারপরে ট্রিক দেখলাম মনে রাখার, এবং ট্রিক্সের সাথে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেখে ফেললাম আজকের এই ক্লাসের মাধ্যমে। তো আশা করছি ক্লাসটা তোমাদের খুব ভালো লেগেছে এবং প্রত্যেক দিন এই ক্লাসগুলো দুপুর বারোটা থেকে ফলো করতে থাকো। এখান থেকে অনেক তোমরা মানে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে এবং প্রশ্নোত্তরও জানতে পারবে, যা তোমাদের আপকামিং পরীক্ষাতে খুবই খুবই হেল্প করবে। তো প্রত্যেকদিন ফলো করো, এখান থেকে একদম মিস করবে না। তো ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে তোমরা জানাও। প্রত্যেকে লাইক করো এবং কমেন্ট, এবং অবশ্যই অবশ্যই আমাদের সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা প্রেস করে দাও, যাতে করে প্রত্যেকদিন ক্লাসের নোটিফিকেশনগুলো পেয়ে যাও। এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.